আমাদের সনাতন ধর্মে নিরাকার ঈশ্বরের সাধনা এবং পৌত্তলিকতা অর্থাৎ মূর্তি পূজা উভয়কেই স্থান দেওয়া হয়েছে। সনাতন ধর্মের কেন্দ্রে রয়েছে এই পৌত্তলিকতা অর্থাৎ মূর্তি পূজা, যে কারণে আমরা বিভিন্ন দেবদেবীর মূর্তি হিসেবে পূজা করে থাকি এবং আমরা গৃহের মধ্যে সেই সমস্ত দেবদেবীর ছবিও রেখে থাকি। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলেছেন যে নিরাকার দেবতা উচ্চস্তরের ভাবুকদের জন্য, কিন্তু সাধারণ মানুষ সাকার দেবতার কাছেই খুঁজে পান প্রাণের আরাম, আত্মার শান্তি। বাড়ির ঠাকুর ঘরে মূর্তি রাখা অথবা ঘরের দেওয়ালের কোনো এক স্থানে কোনো দেবদেবীর মূর্তি আমাদের এই অনুভব করায় ঈশ্বর আমাদের সঙ্গেই রয়েছেন, তিনি আমাদের পরিবারের একজন। তিনি আর অদেখা অচেনা দূরের ঈশ্বর নন, তিনি সম্পূর্ণ কাছের একজন মানুষ। কিন্তু যে কোনো মূর্তি যে কোনো অবস্থাতেই কি পূজ্য? সনাতন ধর্ম এবং ভারতীয় পরম্পরা মূর্তি পূজার বিষয়ে কিছু সাবধানতা অবলম্বনের নির্দেশ দেয়। সনাতন ধর্ম মতে যে কোনো মূর্তি যে কোনো অবস্থাতে পূজা করা যায় না এবং যে কোনো মূর্তির যে কোনো জায়গায় কিন্তু প্রতিস্থাপনও করা যায় না। এমনকি বাড়ির চার দেওয়ালে যে দেবদেবীর ছবি রয়েছে সেই ছবির ক্ষেত্রেও সেই একই নিয়ম প্রযোজ্য। তাই এই বিষয়ে অবশ্যই আমাদের সচেতনতা প্রয়োজন। চলুন দেখে নেওয়া যাক যে সনাতন ধর্ম এ প্রসঙ্গে কি বলছে। সবার প্রথমে যে বিষয়টিতে আসব তা হলো, কখনোই কোনো অবস্থায় কোনো মূর্তি পিছন ফিরে থাকা অবস্থায় পুজো করবেন না। এমনকি মূর্তির পিছন দিকটি দেখাও যথেষ্ট সমস্যার উদ্রেক তৈরি করতে পারে। তাই কখনোই কোনো অবস্থায় বাড়ির কোনো দেবদেবীর মূর্তি অথবা ছবি পেছন ফিরে রাখবেন না। এটা কিন্তু অতীব অশুভ হিসেবেই বিবেচনা করা হয়ে থাকে। দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো, কখনোই ঘরের মধ্যে, বিশেষ করে ঠাকুর ঘরে একই দেবতার দুটি প্রতিমা কখনোই রাখবেন না। এমনকি তাদের চেহারা যদি আলাদাও হয় তা সত্ত্বেও ঠাকুর ঘরে বিশেষ করে এই বিষয়টি কখনোই করবেন না। তবে একই দেবতার ছবি এবং মূর্তি একত্রে রাখা যেতে পারে, কিন্তু একই দেবতার দুটি ছবি অথবা দুটি মূর্তি একত্রে কখনোই রাখবেন না। তৃতীয় যে বিষয়টির কথা বলবো, অনেকেই হয়তো এই বিষয়টি জানেন, আর তা হলো ভাঙা বা ফাটা মূর্তি কখনোই পূজা করা উচিত নয়। এমন মূর্তিকে সম্পূর্ণরূপে বিসর্জন দেওয়াই শ্রেয়। কোনো নদীর জলে অথবা অশ্বত্থ বৃক্ষের নিচে তার নিরঞ্জন প্রয়োজন। ভুলেও ভাঙা বা ফাটা মূর্তি গৃহের মধ্যে রাখবেন না।
চতুর্থত যে বিষয়টির কথা বলবো তা হলো, গৃহের মধ্যে বা বাড়ির দেওয়ালে কোনো অবস্থায় কোনো যুদ্ধরত দেবতার মূর্তি কখনোই রাখবেন না। এটা কিন্তু অত্যন্ত অমঙ্গল সূচক, এতে গৃহকল্যাণ বিঘ্নিত হয়। এক্ষেত্রে একটি প্রশ্ন স্বভাবত উঠতে পারে যে শ্রীকৃষ্ণ ভগবান অর্জুনকে যে উপদেশ দিয়েছিলেন গীতায়, সেখানেও তো যুদ্ধের ছবি রয়েছে, অথবা দেবী দুর্গা যখন মহিষাসুর নিধন করছেন অথবা মা কালী যখন অসুর নিধন করছেন, এই সমস্ত ছবিগুলো কি দেওয়ালে টাঙিয়ে রাখা যেতে পারে? এক্ষেত্রে সনাতন ধর্মে পরিষ্কার স্পষ্ট উল্লেখ রয়েছে যে শ্রীকৃষ্ণ যখন অর্জুনকে এই উপদেশ দিচ্ছেন সেই ছবি গৃহে রাখা যেতে পারে, কিন্তু মা কালীর অসুর নিধনের ছবি অথবা মা দুর্গার অসুর নিধনের ছবি কখনোই এই ধরনের ছবি গৃহের মধ্যে রাখা উচিত নয়। এই জন্যই দুর্গা মূর্তি এবং কালী মূর্তির এই রুদ্ররূপ আলাদা দেউলে বা মন্দির নির্মাণ করে তার পুজো করা হয়। তবে হ্যাঁ, মা কালী এবং দেবী দুর্গার শান্ত রূপের প্রতিচ্ছবি বা মূর্তি আপনি গৃহের অভ্যন্তরে রাখতেই পারেন। পঞ্চমত, বাস্তুশাস্ত্র মতে দেব মূর্তিকে গৃহের উত্তর পূর্ব বা পূর্ব দিকে রাখাই সর্বশ্রেষ্ঠ। বিশেষ করে শিব, দুর্গা, বিষ্ণু, সরস্বতী বা কুবের দেবতার ছবি অবশ্যই বাড়ির উত্তর বা উত্তর পূর্ব দিকে রাখবেন। আর মা লক্ষ্মী এবং গণেশজির মূর্তি সর্বদা বসা অবস্থায় রাখবেন এবং লক্ষ্য রাখবেন যে মা লক্ষ্মী এবং গণেশজির মূর্তির মুখ যেন বাড়ির পূর্ব দিকে হয়ে থাকে, তাতে গৃহের পজিটিভিটি বাড়ে। তবে ভুলেও উত্তর অভিমুখে রাখবেন না। এবং এরই পাশাপাশি লক্ষ্মী এবং সরস্বতী দেবীর মূর্তি একসঙ্গে কখনোই রাখবেন না। তবে হ্যাঁ, লক্ষ্মী এবং সরস্বতী দেবীর মূর্তির মাঝে আপনি অন্য দেবদেবীর মূর্তি রাখতেই পারেন। এবার আসবো ভগবান শিবের প্রসঙ্গে। বাড়িতে একের অধিক শিবলিঙ্গ থাকা কখনোই কিন্তু রাখা উচিত নয় এবং বাড়িতে যে শিবলিঙ্গ থাকবে সেই শিবলিঙ্গ কিন্তু আকার ছোট হওয়া প্রয়োজন এবং শিব ঠাকুরের ছবি বা মূর্তি সর্বদাই কিন্তু উত্তর পূর্ব মুখে রাখবেন। আর যদি বাড়িতে আপনার হনুমানজির মূর্তি থাকে তাহলে সর্বদা হনুমানজির মূর্তি দক্ষিণ পশ্চিম দিকে মুখ করে রাখতে হয়।
এবং অনেক ক্ষেত্রে হনুমানজির মূর্তি বাড়ির সদর দরজার সামনে লাগালেও বিশেষ সুফল পাওয়া যায়। তবে ভুলেও হনুমানজির লঙ্কা দাহনের ছবি ঘরে রাখবেন না। এবং এরই পাশাপাশি রাম ও লক্ষ্মণকে কাঁধে নিয়ে হনুমানের ছবিও বাড়িতে রাখা যাবে না। এবং সংহারকর্তা হনুমানের ছবি কখনোই ঘরে রাখবেন না। বাস্তুমতে হলুদ বস্ত্র পরিহিত উপাসনারত হনুমানজির মূর্তি গৃহের পক্ষে শুভ। এক্ষেত্রে পঞ্চমুখী হনুমানজির মূর্তি গৃহে রাখা সবথেকে শুভ বলেই মনে করা হয়। এবং সর্বশেষে একটি বিষয় বলবো, যে ভুলটা আমরা প্রতিনিয়তই করে থাকি, আর তা হলো আমরা আমাদের যে শোবার ঘর, বেডরুমে ঠাকুর দেবতার ছবি লাগিয়ে রাখি। আমাদের শাস্ত্র অনুযায়ী গৃহের মধ্যে শোবার ঘরে বা বেডরুমে ঠাকুর দেবতার ছবি রাখতে গেলে বেশ কতগুলি নিয়ম অবশ্যই পালন করতে হয়, তবেই আপনি শোবার ঘর বা বেডরুমে ঠাকুর দেবতার ছবি রাখতে পারবেন। আর আপনি যদি এই সমস্ত নিয়মগুলি না মানেন, তাহলে সেক্ষেত্রে শোবার ঘর বা বেডরুমে ঠাকুর দেবতার ছবি না রাখাই উত্তম কাজ হবে। গৃহের শোবার ঘর বা বেডরুমে কেন ঠাকুর দেবতার ছবি রাখা উচিত নয়, আর যদি তা একান্তই রাখতেই হয় সেক্ষেত্রে কোন কোন নিয়মগুলি পালন করতে হবে তা আলোচনা করতে গেলে ভিডিওটি আরও দীর্ঘায়িত হয়ে যাবে। তাই এ প্রসঙ্গে যদি আপনাদের জানার আগ্রহ থাকে তাহলে নিচের কমেন্ট বক্সে উল্লেখ করবেন, একটি স্বতন্ত্র ভিডিওর মাধ্যমে এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাবে। তাই চেষ্টা করুন ঠাকুর দেবতার ছবি বা মূর্তি বেডরুম বা শোবার ঘরে না রেখে আপনি বাড়ির অন্যত্র রাখতে পারেন এবং বিশেষ করে ঠাকুর ঘরে অবশ্যই রাখবেন। কিন্তু ঠাকুর ঘরটি গৃহের উত্তর পূর্ব দিকে বা পূর্ব দিকে হওয়াই বাঞ্ছনীয় এবং ঠাকুর ঘরের পাশে যেন রান্নাঘর বা পায়খানা বাথরুম কখনোই যেন না থাকে সেদিকটি অবশ্যই খেয়াল রাখবেন। বাস্তুশাস্ত্র অনুযায়ী এ বিষয়টি অত্যন্ত জরুরি, নচেত গৃহে প্রবল বাস্তুদোষ তৈরি হতে পারে। আজকের পর্বটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।